হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমি মোটামুটি ভালো আছি। তো আজকে যাবো হলো আমার একটা বান্ধবী, মানে দিদির বিয়েতে। তো অনেকে আমাকে প্রশ্ন করতে পারে, তাই আগে থেকে বলে দিচ্ছি কেন আমার মানে ক্লাসমেট হয়ে আমি ওকে দিদি বলে, আমার থেকে একটু বয়সে বড়, তাই আমি দিদি বলে আগে থেকে ছোটো থাকতে, মানে যখন থেকে দিদির সাথে পরিচয় তখন থেকে আমি দিদিকে দিদি বলি। তাই মানে আমার ক্লাসমেট হওয়া সত্ত্বেও আমি দিদিকে, মানে যার বিয়েতে যাচ্ছি ওকে দিদি বলি আর কি। তো অনেকদিন ধরে তো কোনো ব্লগ ভিডিও আর দেওয়া হয় না তোমাদের সাথে। তো আজকে যেহেতু একটু বিয়ে বাড়িতে যাবো আর সাজুগুজু করবো, তাই ভাবলাম তোমার সাথে একটু ভিডিও শেয়ার করাই যাক। অনেকদিন ধরে তো আর কোনো ভিডিও দিতে পারি না। তো কালকে তো তোমার দাদাভাই চলে গেছে মানে কাজে। তো ভেবেছিলাম যাবো না বিয়েতে, কিন্তু তোমার দাদাভাই বললো কি মানে বিয়েতে গেলে আমার মনটা একটু ফ্রেশ হয়ে যাবে। তো আমার বন্ধু বান্ধব মানে ক্লাসমেটরা সবাই বলছিলো যাওয়ার জন্য আর কি। তো তাই আমি একটু মানে ফাইনালি প্ল্যান করে নিয়েছি যে আমিও যাব। তো তোমার দাদাভাই কালকে চলে গেছে, তো আমি আজকে এই বাড়িতে চলে এসেছি, মানে বাবার বাড়িতে চলে এসেছি সকালবেলাতে। তো এখন এসে সব কিছু নিয়ে চলে এসেছি এই বাড়িতে। তো এখন এখান থেকে রেডি রেডি হয়ে তারপর যাবো হলো গিয়ে বিয়ে বাড়িতে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকে ব্লগটা দেখতে তোমাদের অবশ্যই অনেকটা ভালো লাগবে। তো চলো ওইখানে গিয়ে কী কী করি আর আবার মানে যতটুকু পারি ওইটুকু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর এখন যাই, গিয়ে রেডি হয়ে মানে আসি। তো এখন একটু আমি চুলটা ক্রিম্পিং করে নিয়েছি, এখন একটু হালকা একটু, যেহেতু মানে এত পরিমাণে গরম পড়ছে আর মানে বেশি মেকআপ তো করা যাবে না, তো হালকা একটু মেকআপ করিনি। আমি তো একটু মানে এমনিতেই মেকআপ করতে পারি না, তো বোন আমাকে মাঝে মাঝে হেল্প করে। তো বোন আমাকে সবসময় মানে মেকআপ করার সময় হেল্প করে দেয়, মেজো বোনও ছোটো বোনও, আমি নিজে কিছু পারি না। তো চলো রেডি হয়ে তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। টাটা।
তো আমি এখন মোটামুটি রেডি সেডি হয়ে গেছি। তো ভাবলাম কি তোমাদের সাথে ফুল লুকটা শেয়ার করি, কিন্তু আমি মানে ভুলেই গেছিলাম তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করার কথা। তো তারপর যাওয়ার সময় হঠাৎ করে মনে পড়লো কি না ব্লগটা একটু কন্টিনিউ করি। তারপর যাওয়ার সময় আমার সাথে হয়েছিল কি জানো, আমি না গিফট নিতেই ভুলে গেছিলাম, মানে গিফট প্যাক করে রেখেছিলাম কিন্তু ওটা নিতে ভুলে গেছি। তো চলো যাই বিয়ে বাড়িতে, এখন চলে এসেছি আমার বিয়ে বাড়িতে। আর তো এখন আমরা সবাই মিলে বসে গেছি ফটো তোলার জন্য। তো ফটো তুলতে তুলতে এদিকে আমরা দিদিকে খুঁজছিলাম, দিদি কই, আর দিদিও এখন চলে এসেছে আমাদের কাছে। দিদি এতক্ষণ ধরে ফটোশ্যুট করছিলো দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো আমরা ওইগুলো দেখছিলাম আর কি। তারপরে আমি তো আমার বান্ধবীরা সবাই মিলে এখন দাঁড়িয়েছি ফটোশ্যুট করার জন্য। তো দিদি ওইদিকে দেখতে পাচ্ছ, দিদি ওইদিকে ফটোশ্যুট করছে অলরেডি, তারপর আমরা করবো আর কি। তো ফটো তোলার পর আমরা তিন বান্ধবী এখন বসে গেছি আড্ডা দিতে। তো এইদিকে মোটামুটি আমরা মানে গল্প করতে করতে মানে বরযাত্রীও চলে এসছে, দেখতে থাকো তোমরা।
তো এখন আমি মানে এই যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এটাতে কিন্তু আমি ফার্স্টে একবার মানে ব্লগটা আপলোড করেছিলাম, তখন কিন্তু কপিরাইট চলে এসেছে বলে আমি আবার ডিলিট করে দিয়েছি। তারপর আমি এই মিউজিকটা অফ করে দিয়েছিলাম, তখন মানে মিউজিক বাজছিলো, তাই মানে ভাবলাম কি কপিরাইট ক্লেম চলে আসবে। আমি মানে কপিরাইট চলে এসেছে, ক্লেম আসেনি, কপিরাইট এসছে বলে আমি ডিলিট করে দিয়েছি। তাই এখন আমি মিউজিকটা অফ করে তারপর আবার ভিডিওটা নতুন করে আবার শেয়ার করব তোমাদের সাথে।
তো এখন আমরা অনেকটা লেট হয়ে গেছে, অনেক কুঞ্জবন থেকে আসার পরে। তো সবাই আমাদেরকে মানে বকছিল আর কি, কেন মানে আমরা খেতে বসিনি। তখন আমরা খেতে বসে গেছি, তখন হয়তো বা 1:30টা 2টোর মতো বাজবে। তো এখন খেয়ে দিয়ে আমরা আসা মানে কীভাবে আসবো ওটা ভাবছিলাম। এদিকে ওরা কিন্তু বিয়ের রিচুয়ালস চলছিল আর ফটোশ্যুট চলছিল।
এত পরিমাণে মানে টায়ার্ড ছিলাম যে আসার পরে ভিডিওটা এন্ড করার কথা আমি ভুলেই গেছিলাম। তো সব আস্তে আস্তে ধরো 3টা 3:30 মানে বাজবে হয়তো বা। তো এসে ফ্রেশ হয়ে মাত্র ঘুমিয়ে পড়েছিলাম। তো সকালবেলা উঠে মাত্র স্নান করে খেয়ে দিয়ে এখন চলে যাচ্ছি কলেজে। তো চলো, এই ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ব্লগে।